dailydews আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ব্রকলি আর সয়াবিন দিয়ে খুবই হেলদি এবং টেস্টি একটি রেসিপি। এর জন্য আমি একটা ব্রকলি কেটে নিয়েছি।
ব্রকলিটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ফুটন্ত গরম জল দিয়ে 2-3 মিনিট একটু ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নেব। তাহলে এটার মধ্যে যদি নোংরা থাকে সেটা বেরিয়ে যাবে আর হালকা একটু নরম হয়ে আসবে। এখানে একটা বাটিতে ফুটন্ত গরম জলের মধ্যে আমি সয়াবিনটা দিয়ে সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম সয়াবিনটা, এটা সেদ্ধ করে নেব। সামান্য পরিমাণ নুন দিয়ে দিচ্ছি, তাহলে কোনো পোকামাকড় থাকলে সহজেই বেরিয়ে আসবে। ব্রকলিটা আমার হালকা করে সেদ্ধ হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এখানে সয়াবিনটাও সেদ্ধ হয়ে গেছে, এখন গ্যাস অফ করে দিয়েছি আর ছেঁকে নেব। সেদ্ধ করা ব্রকলি, সেদ্ধ করা সয়াবিন, এখানে নিয়েছি আলু, এখানে আছে আদা, 3টে কাঁচা লঙ্কা আর পোস্তর পেস্ট, তেল, টমেটো কুচি, আর এখানে ফোড়নের জন্য নিয়েছি একটা তেজপাতা, সাদা জিরে আর একটা শুকনো লঙ্কা। প্রথমে আমি তেলটা দিয়ে সয়াবিনটা ভেজে নেব।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ।
দিয়ে দিলাম সেদ্ধ করা ব্রকলিটা।
ব্রকলিটা হালকা করে ভেজে নিয়েছি, এখন তুলে নিলাম।
দিয়ে দিলাম সাদা জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এখন দিয়ে দিলাম কেটে রাখা আলুটা। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি কেটে রাখা টমেটোটা, স্বাদ মতো নুন। এখন অ্যাড করে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, এখন একটু জল অ্যাড করে দিচ্ছি। 5 মিনিটের জন্য এটাকে একটু ঢেকে রাখবো। 5 মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিলাম। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা সয়াবিনটা। এখন আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা ব্রকলিটা। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর পোস্তর যে পেস্ট আমি রেডি করে রেখেছিলাম সেটা। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি জল। এখন আমি আবারও ঢেকে রাখছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিলাম। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আমার হয়ে গেছে। গ্যাসটা এখন অফ করে দিয়ে 5 মিনিট এটাকে একটু ঢেকে রেখে তারপরে সার্ভ করে দেখাবো।
গরম গরম ব্রকলি পোস্তর রেসিপিটা আমার রেডি। এটা খেতে ভীষণই ভালো হয় আর ভীষণ পুষ্টিকর একটা রেসিপি, যেহেতু এটার মধ্যে সয়াবিনও আছে, ব্রকলিও আছে। তো আপনারাও বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।
আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আবারও একটি নতুন রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।